গল্পটা একজন সামান্য রিকশাওয়ালার। নাম তার মজিদ, বয়স ৫০ ছুঁই ছুঁই। রোদে পোড়া চামড়া, পাক ধরতে শুরু করা চুল আর সারাদিনের পরিশ্রমে কুঁজো হয়ে আসা শরীর। মজিদের জীবনটা ছিল যেন কলকাতার ফুটপাথে শুয়ে থাকা ছেঁড়া কাঁথার মতো, সাদামাটা, অভাবী, কিন্তু নিজের বলতে ছিল এক বুক ভালোবাসা আর স্বপ্ন। মজিদের একটাই স্বপ্ন, তার ছেলে আকাশ। আকাশের বয়স ১৭। এই বছর সে মাধ্যমিক পরীক্ষা দেবে। মজিদ নিজে পড়াশোনা শেখেনি, কিন্তু সে জানত বিদ্যার জোর কতটা। তাই পেটে গামছা বেঁধেও সে ছেলের পড়াশোনার খরচ জুগিয়েছে, পুরনো বই জোগাড় করেছে। রাতের বেলা হ্যারিকেনের আলোয় ছেলেকে পড়তে দেখে তার চোখ জুড়িয়েছে। আকাশও খুব মেধাবী। স্কুলের মাস্টারমশাইরা বলেন, ছেলে একদিন অনেক বড় হবে। আকাশের পরীক্ষার আর মাসখানেক বাকি। একদিন স্কুল থেকে ফিরে আকাশ মজিদকে বলল, বাবা, অঙ্ক স্যার বলেছেন এবার মাধ্যমিকে ভালো করতে হলে ভালো পেন দিয়ে লেখা প্র্যাকটিস করতে হবে। নতুন মডেলের একটা পেন এসেছে বাজারে, খুব ভালো গ্রিপ আর কালি, লিখতেও নাকি দারুণ সুবিধে। মজিদ ছেলের মুখের দিকে তাকাল। আকাশ কোনোদিন কিছু বায়না করেনি, আজ যখন বলছে নিশ্চয়ই দরকারি। কিন্তু নতুন মডেলের সেই পেনটার দাম ৫০০ টাকা। মজিদের রোজগার দিনে বড়জোর ১৫০ থেকে ২০০ টাকা, সেটাও সব দিন নয়। ঘর ভাড়া, দুবেলা দুমুঠো খাবার, ছেলের বই খাতা, এর মধ্যেই সব শেষ। ৫০০ টাকা, এ তার কাছে যেন হিমালয় জয়ের সমান। কিন্তু ছেলের স্বপ্ন যে তার নিজের স্বপ্ন। মজিদ মনে মনে প্রতিজ্ঞা করল, যে করেই হোক সে আকাশকে ওই পেনটা কিনে দেবেই। এটাই হবে তার বাবার আশীর্বাদ। সেই দিন থেকে মজিদের সংগ্রাম নতুন মাত্রা পেল। সকালের বদলে মাঝ রাত থেকে রিকশা নিয়ে বেরোতে শুরু করল সে। কুয়াশার মধ্যে, বৃষ্টির মধ্যে, তীব্র গরমের মধ্যে প্যাডেল চালিয়ে গেল একটানা। দিনের বেলা রিকশাওয়ালাদের আস্তানায় যখন সবাই একটু জিরিয়ে নিত, মজিদ তখনও প্যাডেল মারত। দুপুরের খাবারটা বন্ধ করে দিল, শুধু রাতে বাড়ি ফিরে ছেলের সাথে সামান্য কিছু খেত। শরীর আর চলছিল না, হাত পায়ে অসহ্য ব্যথা, পিঠ ছিঁড়ে যেত। কিন্তু যখনই মনে পড়ত আকাশের মুখটা, পেনটার কথা, সব ব্যথা ফিকে হয়ে যেত। রিকশার ভাড়া থেকে ১ টাকা ২ টাকা করে সরাতে লাগল সে। একটা ছোট মাটির ভাঁড়ে জমাত। প্রতিদিন রাতে বাড়ি ফিরে গায়ের গন্ধে মাখা ঘেমে যাওয়া পাঞ্জাবির পকেট থেকে কয়েনগুলো বের করে ভাঁড়ে রাখত আর মনে মনে হিসেব করত আর কত বাকি। দিন যায়, রাত আসে, মজিদের ভাঁড়ে জমানো টাকার ওজন বাড়ে, শরীরের ওজন কমে, চোখে মুখে ক্লান্তি আর চিন্তার স্পষ্ট ছাপ। তার স্ত্রী জিজ্ঞেস করত, কি হয়েছে তোমার, এমন শুকিয়ে যাচ্ছ কেন? মজিদ শুধু হাসত, বলত, কিছু না, কাজের চাপ।
ছেলের কাছেও সে কিছু প্রকাশ করত না। এক মাস লাগল প্রায়। হিসেবের চেয়ে কয়েকটা টাকা বেশিই জমেছিল, ৫২০ টাকা। মজিদের চোখে জল এসে গিয়েছিল সেদিন। এই কটা টাকা জমাতে তার আত্মা শুকিয়ে গেছে। পরদিনই সকাল সকাল বাজার যাওয়ার নাম করে সে সেই দোকানে গেল যেখানে পেনটা দেখেছিল। দোকানে ভিড় ছিল। মজিদ পুরনো ময়লা পাঞ্জাবি পরা। দোকানের লোকজন প্রথমে একটু অবহেলা করেছিল, কিন্তু যখন মজিদ কাঁপা হাতে ৫০০ টাকা বের করে বলল, এই পেনটা দেবেন আকাশের জন্য, তখন দোকানদারও একটু অবাক হয়েছিল। পেনটা হাতে নিল মজিদ। চকচকে কালো রঙের পেন, সুন্দর ডিজাইন। হাতে নিয়ে কেমন যেন জাদু অনুভব করল সে। এটাই আকাশের ভবিষ্যতের চাবিকাঠি। এই পেন দিয়েই আকাশ তার জীবনের নতুন অধ্যায় লিখবে। পেনটা একটা ছোট্ট বাক্সে ভরে দিল দোকানদার। মজিদ সেই বাক্সটা দু হাতে আগলে ধরে রিকশার দিকে হাঁটা দিল। আজ তার প্যাডেলে যেন নতুন জোর এসেছে। তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আকাশকে সারপ্রাইজ দেবে। বাড়ির সামনে পৌঁছেই মজিদ চিৎকার করে ডাকল, আকাশ, ও আকাশ, দেখে যা তোর জন্য কি এনেছি। কিন্তু কোনো উত্তর এল না। দরজা খোলা ছিল। মজিদ ভেতরে ঢুকল। দেখে বাড়ির ভেতরে প্রতিবেশীরা জড়ো হয়েছে। সবাই কেমন শান্ত, গম্ভীর মুখে বসে আছে। মজিদের স্ত্রী এক পাশে বসে অঝরে কাঁদছে। মজিদ অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে রে, তোরা সব এখানে কেন? আর আকাশ কোথায়? আমি ওর জন্য পেন এনেছি, ওর পরীক্ষার জন্য।
স্ত্রী কান্নার মধ্যে কথা বলতে পারছিল না। এক প্রতিবেশী এগিয়ে এসে মজিদের হাত ধরে বলল, মজিদ ভাই, শান্ত হও। মজিদ তখনও বুঝতে পারেনি। তার চোখ কেবল আকাশকে খুঁজছিল। আকাশ কোথায়? ডাক না ওকে, দেখ কি সুন্দর পেন। প্রতিবেশী এবার ধরা গলায় বলল, মজিদ ভাই, তোমার আকাশ, সে তো আর নেই। মজিদের হাত থেকে পেনটা মাটিতে পড়ে গেল। বাক্সটা খুলে পেনটা গড়িয়ে গেল দূরে। মজিদের কানে যেন তালা লেগে গেল। নেই মানে? কি বলছিস কি? স্ত্রী এবার ফুপিয়ে উঠে বলল, আর বলো না গো, সেই যে ২ সপ্তাহ আগে জ্বর হয়েছিল, কিছুতেই কমছিল না। তুমি তো দিনরাত বাইরে ছিলে, জানতেও পারোনি। আমরা ভেবেছিলাম সেরে যাবে, কিন্তু। স্ত্রী আর বলতে পারল না। মজিদের পায়ের তলা থেকে মাটি সরে গেল। ২ সপ্তাহ? আকাশ ২ সপ্তাহ আগে মারা গেছে? আর সে কিনা একটা মৃত ছেলের জন্য গত এক মাস ধরে নাওয়া খাওয়া ভুলে রক্ত জল করে ৫০০ টাকা জমিয়েছে একটা পেনের জন্য। যে ছেলে নেই, যার পরীক্ষা আর কোনোদিন হবে না, যে ছেলে এই পেন দিয়ে একটা অক্ষরও লিখবে না, তার জন্য। মজিদ ধপ করে বসে পড়ল। বুকটা ফেটে যাচ্ছিল তার।
আকাশের অসুস্থতার খবরও তাকে দেওয়াও হয়নি, পাছে তার কাজ বন্ধ হয়ে যায়, পাছে টাকা খরচ হয়ে যায়। আর সে নিজের স্বপ্নে বিভোর ছিল, একটা পেন কেনার স্বপ্নে। সে জানতেই পারল না তার আকাশ কখন চিরতরে ছুটি নিয়ে চলে গেছে। মাটিতে পড়ে থাকা পেনটার দিকে তাকিয়ে রইল মজিদ। চকচকে কালো পেনটা যেন তার ব্যর্থ স্বপ্ন, তার না জানা কষ্ট, তার অসীম ভালোবাসার এক করুণ স্মৃতিস্তম্ভ হয়ে জ্বলজ্বল করছিল। তার মনে হল, এই পেনটা দিয়ে আকাশ হয়তো অন্য কোনো জগতে নিজের নতুন জীবনের গল্প লিখছে, যে জগতে বাবার কষ্টের ৫০০ টাকার কোনো প্রয়োজন নেই। মজিদের চোখ দিয়ে শুধু জল গড়িয়ে পড়ছিল। সেই জলে মিশেছিল তার দীর্ঘ এক মাসের সংগ্রাম, তার গভীর ভালোবাসা আর এক নিমেষে ভেঙে যাওয়া একটা বাবার বুক ফাটা কান্না। পেনটা আর তার কাছে একটা পেন ছিল না, ছিল তার হারানো আকাশের শেষ স্মৃতিচিহ্ন, যা সে কিনেছিল এক অনন্ত অপেক্ষার জন্য, যা আর কখনো শেষ হবে না।